এখন আলহামদুলিল্লাহ মার্কেট গরম, যারা কিনতে পারেন চিন্তা করছেন শীতে কম্বলের ভিতরে শুয়ে আছেন ভুগতেছেন শীতে, তাদের জন্য শরীর গরম করার জন্য ভালো এডিশন দিচ্ছি।
হুম ওকে,
titan seven কিন্তু শেষ, কালকে আমি titan seven খালি করে ফেলেছি।
কোনটা জানি মুড়ি না?
আজকে মুড়ি মুড়ি ভাই, যেটা আমি বলি সব থেকে বেশি চলে মুড়ি titan seven.
হুম,
দেখেন অরিজিনাল খাঁচ কাটা মাল, দেখেন ওরা কিন্তু গত ভিডিওতে ছিল।
একদম খাঁচ কাটা। আচ্ছা,
এই ছোট ভাই এদিকে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
খালতো ভাইয়ের মাল কিনেছি, কত দিয়ে কিনে দিছো ফাইবার র্যাকেট?
ফাইবারের রেট বারোশো টাকা।
ভাইয়া যেটা বললে ওরা কাছে কথা কাছে মিল রাখি।
হুম।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ঠান্ডা পড়ছে অনেক,
ভাই ঠান্ডা তো অনেক পড়ছে, এমনকি মার্কেটও গরম, ঠিক আছে। অনেকে মনে করে যে ভাই সিজন মনে শেষ, কিন্তু সিজন মাত্র শুরু হয়েছে ভাই।
মার্কেট গরম। হুম
হ্যাঁ, খেলা হবে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত, ভালোবাসা দিবস পর্যন্ত।
ওকে, হুম
আর যে পর্যন্ত ঠান্ডা থাকবে পর্যন্ত মুন্না ভাই মাল কিনবে। আজকেও মাল কিনছে ভাই এক লক্ষ টাকা, ঠিক আছে।
ওকে,
অনেকে ভয় করে, অনেকে ভয় করে মালের দাম কমায় দিচ্ছে, কমা দিচ্ছে বলতে কি আপনারা দেখে শুনে দেখে শুনে কিনবেন, ঠিক আছে।
হুম
দেখেন এখানে কিন্তু প্রচন্ড মাল, প্রচুর মাল আছে।
হুম
আমার ভাই মাল খালি থাকলে আমি মাল কিনি, ঠিক আছে।
হুম হুম
দেখেন আমার titan seven কিন্তু শেষ, titan seven কিন্তু শেষ।
আচ্ছা,
কালকে আমার titan seven খালি করে ফেলেছি।
কোনটা জানি মুড়ি না?
আজকে মুড়ি মুড়ি ভাই, যেটা আমি বলি সব থেকে বেশি চলে মুড়ি titan seven.
হুম,
দেখেন অরিজিনাল খাঁচ কাটা মাল,
একদম খাঁচ কাটা।
প্রফেশনাল ভাবে কাজ করে দিব। দাম বলবো না আজকে, দাম বলা লাগে নাকি, আমি সবাই দাম দাম জানে।
হুম হুম মুড়ি,
এটার নাম দিয়েছিলাম ভাই মুড়ি। আইসা বলবেন যে মুড়ি মুড়ি লাগবে, মুড়ি কিনে নিয়ে যাবেন।
ওকে, হুম
সবচেয়ে কম দামে ভালো জিনিস, মানে titan seven হচ্ছে প্রফেশনাল জিনিস। এই যে আমার ভাই আসছে, ভাই আসসালামু আলাইকুম। না কথা বলতে হবে, আসেন আপনি এখানে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তিনটা তিনটা titan seven নিছে।
ভাই আমি তো ভিডিও করি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন
হুম
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নাম আর পরিচয় জানতে চাই আমরা।
আমার নাম নাহিদুর রহমান, থাকে হলো নতুন বাজার,
আচ্ছা, কোথায় থাকেন? আচ্ছা ভাই কি নিছেন, কি দিয়ে নিছেন, কি স্টিং দিয়ে নিছেন?
titan seven ভাই।
ফ্রেন্ডলি বলবো, ওনার কাজ কিন্তু চলতে অলরেডি।
এই স্টিল, হ্যাঁ কাজ চলতেছে,
ওকে,
কি স্টিং নিছেন? অরিজিনাল অরিজিনাল platinum and sixty five ইউএনএসি string দিচ্ছে ভাই, তার মূল্য আছে ছয়শো টাকা।
অরিজিনালটা।
হুম হুম
আপনারা শুধু র্যাকেট কিনবেন না, একটা কম দামি র্যাকেট কিনলেও কিন্তু একটা অরিজিনাল স্টিং লাগালে ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা,
আমার মূলত আমার পার্সোনালি কথা, আপনি যদি একটা পাঁচশো দামের র্যাকেট কিনেন, তার সাথে যদি পাঁচশো দামের স্টিং লাগান ভাই, ওটা মূলত অনেক ভালো কাজ করবে, ঠিক আছে।
হুম ওকে, হুম
এটা হচ্ছে মূলত বিষয়। দেখেন ওরা কিন্তু গত ভিডিওতে ছিল।
আচ্ছা,
এই ছোট ভাই এদিকে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথায় থাকো?
গ্যামরা ঢাকা।
ডেমরা ঢাকা। আর তোমার নাম?
আদনান।
অনেক আগে ভিডিওর মধ্যে ছিল, আজকে আবার মাল নিতে আসছে।
হুম হুম
কাকে নিয়ে আসছো?
আমাদের খালাতো বাইরে।
খালতো ভাইয়ের মাল কিনেছি, কত দিয়ে কিনে দিছো ফাইবার র্যাকেট?
ফাইবারের রেট বারোশো টাকা।
ভাইয়া যেটা বললে ওরা কাছে কথা কাছে মিল রাখি, হ্যাঁ, তাদের আট দশটা দোকান থেকে আমার দাম কম থাকে ইনশাল্লাহ।
হুম। হুম।
হ্যাঁ, মানে তোমার কেনাকাটা করে কি ভালো পাও ভাই? সবাই কিন্তু হেড মাস্ক পাবে, শীতের হেড মাস্ক, ঠিক আছে, ফ্রি থাকবে, ঠিক আছে।
হুম এটা ফ্রি থাকবে।
আমার কথা হচ্ছে ভাই, যেহেতু কিনছি আপনাদের জন্য, হ্যাঁ, এটা আমি ভাই ভাই এটা তো খাবারের জিনিস না জাহিদ ভাই, যদি খাবার জিনিস হতো বাল বাচ্চার জন্য বিবির জন্য নিয়ে যেতাম, কিন্তু খাবার জিনিসটা আপনাদের জন্য রাখছি, আপনাদের জন্য দেওয়ার জন্য রাখছি।
হুম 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 ওকে।
প্রত্যেক জন্য হেড মাস্ক কিন্তু ফ্রি, শীতের যে মাথা হেড মাস্কটা আছে এটা মুন্না ভাই ধামাকা হেড মাস্ক ফ্রি, সাথে কিন্তু লটারি কিন্তু ফ্রি ভাই।
আচ্ছা। হুম। ওকে
দুই হাজার ছাব্বিশের অফার কিন্তু এটা। হ্যাঁ, এক দুই এক দুই তিনের অফার শেষ, এখন পাবে তিন চার পাঁচ ছয় অফার।
ওকে, লটারি একদম ফ্রি। হুম।
হ্যাঁ, প্রত্যেকজনের জন্য, প্রত্যেকজন সবার জন্য একটা করে হেড মাস্ক আমাদের দোকানের পক্ষ থেকে।
আচ্ছা।
শীতের আবহাওয়া চলতেছে, অনেক ভালো আবহাওয়া চলতেছে ভাই।
হুম।
ধরো তোমাকে দেখতে না বাইরে যে তিনটা, ভাই তিনটা দিলাম, ভাই আপনি তিনটা, ঠিক আছে ভাই, সবার জন্য এটা বলতে হবে ফ্রি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম এটা ফ্রি পেয়ে গেছে। হুম,
এই লটারি জাস্ট হচ্ছে আপনার হচ্ছে হেড মাস্ক, যে কোনো একটা আইটেম আমাদের দিয়ে দিয়ে দিই, এখানে লাভ হচ্ছে সীমিত ভাই।
ঠিক আছে। হুম।
titan 7 নিয়ে কথা বলবে, সেভেন সেভেন আজকের মাল কিন্তু নতুন মাল, হ্যাঁ, কোনো দাম বাড়াবাড়ি নাই, সম্পূর্ণ ফুল প্যাকেজ পড়বে হচ্ছে যদি আপনারা স্ট্রিং আদান প্রদান করতে চান, ওটা হচ্ছে আপনাদের বিষয়, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা ফুল প্যাকেজ।
ওকে ওকে, নতুন কালেকশন। হুম হুম দুই হাজার।
শুধু ফ্রেম নেন ষোলোশো টাকা, শুধু ফ্রেম নেন ষোলোশো টাকা।
ওকে।
কি স্ট্রিং পাবেন আমি দেখা দিই, স্ট্রিং দেখাও তো ভাই, চায়না স্ট্রিং কোথায়?
হুম।
China string and B G seven China, ঠিক আছে, এই স্ট্রিংটা পাবেন, হ্যাঁ ভালো স্ট্রিংটা পাবেন, কিন্তু আপনারা ধরবেন আর ছিবেন, নিজের হাতে মাল নিবেন, এটা মুন্নাভাইয়ের কথা ভাই।
আচ্ছা, মানে দুই হাজারের ভিতরে এই স্ট্রিংটা পাবে। ঠিক আছে। হুম
এটা চুরির মাল না, অনেক কাছে চুরির মাল বিক্রি করে, ঠিক আছে, চুরির মাল না ভাই, অনেকে চুরির মাল বিক্রি করে ভাই।
হুম
ভাইয়া কামরাঙ্গা দেখেন পাঁচশো টাকা, titan 7 বাই তেরোশো টাকা।
হুম হুম
আপনি যান, আপনি এক পিস মাল কিনতে পারবেন ওনার কাছ থেকে, এক পিস মাল, ঠিক আছে।
হুম
এটা পদক্ষেপ যদি নিতে চাই, যদি এরপর থাকলে পদক্ষেপ নিয়ে নিতাম ভাই। কালকে আমরা একজনে মারছি, মায়ের কাকে বলে কত প্রকার কি কি ওষুধ দিয়ে দিতাম ভাই, ঠিক আছে ভাই।
ওকে। হুম।
বিজি বিজি সেভেন আমাদের চুরির মাল না ভাই, আমাদের কথা হচ্ছে আমরা বিজনেস করি, হালাল থেকে বিজনেস করি ভাই।
ওকে।
দেখেন অরিজিনাল অরিজিনাল, ঠিক আছে, স্কেচ করবেন অরিজিনাল হবে বিজি সেভেন, এটা দিয়ে দিব না আপনাদের, আপনাদের দিব হচ্ছে এটা তো টাইগার স্টিংটা কই, টাইগার এন্ড চায়না প্রো, দেখেন টাইগার এন্ড চায়না মূল্য আছে ভাই, মূল্য আছে পাঁচশো টাকা শুধু স্টিং এর দাম, এটার সাথে সাথে দুইশো টাকা অ্যাডজাস্ট করবেন বাইশশো টাকা, ঠিক আছে।
হুম হুম স্ক্র্যাচ করা যায়। ঠিক আছে। হুম। ঠিক আছে। ঠিক আছে। ওকে।
এই হচ্ছে টাইগার, এই হচ্ছে চায়না প্রো, নতুন স্টিং ভাই, চায়না প্রো, ওরা হচ্ছে চায়না, তার থেকে ডবল সাউন্ড, ঠিক আছে, বলে দিলাম ভাই।
হুম হুম চায়না প্রো। ওকে ওকে, অনেক ভালো।
দুই হাজার টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পড়বে দুই হাজার টাকা সেভেন ভাই।
দুই হাজার টাকা। হুম হুম
আরেকটা মুড়ি, হ্যাঁ আরেকটা মুড়ি বাংলাদেশের মধ্যে, এটা হচ্ছে চায়না, সব অরিজিনাল র্যাকেট।
ও ঠিক আছে।
আজকে মাল কিনছি আবারও টেন স্পেশাল অরিজিনালটা ভাই, মাল থাকতে থাকবে, that's not better, ঠিক আছে, কিন্তু মাল দোকানে থাকতে হবে, মাল দোকানে থাকতে হবে, খেলা হবে, খেলা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
টেন স্পেশাল না? হুম হুম। ওকে। হুম হুম
এটা হচ্ছে টাইটান টেন স্পেশাল, প্রত্যেকটা র্যাকেট কিন্তু অরিজিনাল ভাই। বলে দিই কেন, এই দেখেন একটা ম্যাজিক দেখি, ম্যাজিক, এটা মুন্না ভাইয়ের কথাই magic, titan 7 and ten এর ম্যাজিক দেখাবে।
ম্যাজিক। হুম।
স্যার এখানে আসেন, আপনি এখানে আসেন, বুড়া মানুষ, ঠিক আছে ভাই, এখানে আসেন, পাড়া দেন, হ্যাঁ মন মতো দেন না, মাঝখানে দেন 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 দেন, হ্যাঁ ইয়েস, একটু লাফান না, ইয়েস,
ভেঙে যাবে তো। আরে হ্যাঁ
আর পড়বে না ভাই। এটা হচ্ছে টাইটান টেন, হ্যাঁ এটা হচ্ছে সেভেন, সেভেন দেন, এটার মধ্যে দেন, এটার মধ্যে পাড়া দেন, মাঝখানে পাড়া দেন, সমস্যা নেই।
ঠিক আছে, এটা সেভেন। হ্যাঁ
আমার কার্বনটা দেখাচ্ছি আপনাদের, কার্বন জাস্ট কার্বনটা দেখাচ্ছি ভাই।
ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল র্যাকেট কিন্তু। ঠিক আছে।
হাতের ব্যালেন্স খেলার সময় এতটা কার্বন করতে পারবেন না, ঠিক আছে?
হুম হুম
তো বাড়ি না দিয়ে আপনারা এমনি খেলেন, অরিজিনাল র্যাকেট কিনা। আজকে অরিজিনাল র্যাকেট দেখাবো, পানির মতো দাম, অর্ধেক দাম র্যাকেট পাচ্ছেন ভাই।
ওকে।
Titan titan ten, titan ten যেটা, এটা ভালোভাবে কাজ করে, professional tiger and China four tiger, মাত্র পড়বে বাইশশো টাকা ফুল প্যাকেজ, বাইশশো।
হুম hmm বাইশশো
প্রত্যেকটা র্যাকেটের সাথে কাভার কিন্তু ফ্রি, ধামাকা অফার, আবারও ধামাকা, মাথা নষ্ট ভিডিও, ঠিক আছে ভাই।
কাভার ফ্রি। হুম হুম হুম
চ্যালেঞ্জার, চ্যালেঞ্জার, ঠিক আছে, চ্যালেঞ্জার মুন্নাবার কাছে কিন্তু বিএস এর এ টু জেড আছে, ওই যে এপিসিডি এর থেকে জেড আর বিএস এর এর থেকে জেড, এর থেকে জেড সমস্ত কালেকশন মুন্নাবার কাছে আছে, নো প্রবলেম, একদম কোনো কিছু না, নো প্রেশান, নো চিন্তা, একদম ফ্রি মাইন্ডেড, সুন্দর করে চলে আসবেন রয়্যাল হাউস স্পোর্টস ভিজিট করবেন, ঠিক আছে?
ওকে, হুম সব আছে। হুম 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 ওকে।
কোন দোকান? Royal house sports. আমার থেকে কিনতে হবে না, আমার কাছে আসবেন, কথা শুনবেন, দেখবেন, তারপর মার্কেটে যাবেন দশটা দোকানে, আসল কথা কাছে মিল আছে কিনা।
হুম হুম
ভাই এটা হচ্ছে মাত্র হচ্ছে উনিশশো টাকা ফুল প্যাকেজ ভাই, ধামাকা অরিজিনাল কিন্তু ভাই, মাল শেষ।
উনিশশো। ওকে। হুম
তারপর তারপর যা আছে ভি ড্রাগন, হ্যাঁ তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে কিন্তু এবছর নতুন র্যাকেট শেষ কিন্তু ভাই, হ্যাঁ মাল আছে কিন্তু কিনি নেই, আপনারা সারাদিন কিনবো।
হুম হুম এটা এই বছর নতুন racket
দেখেন blade speed one hundred ভাই উনিশশো টাকা।
উনিশশো।
হ্যাঁ এই যে হচ্ছে আপনার সব হচ্ছে আপনার হলো মুননাইট, টার্বো থার্টি এন্ড হচ্ছে বি ড্রাগন সব ভাই, এটা পড়বে আঠারোশো টাকা ফুল প্যাকেজ ভাই, মাথা নষ্ট ভিডিও।
হুম আঠারোশো।
হ্যাঁ ভাই টিএমআর অরিজিনাল, হ্যাঁ one thousand five T M R original, অরিজিনালটা ভাই, অরিজিনাল অরিজিনালটা ভাই, খাঁচ কাটা আর বলতে হবে না, বলতে বলতে মুখ ব্যথা, ঠিক আছে?
ওকে, টিএমআর এর অরিজিনাল racket. ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ কালারগুলো দেখি ভাই। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
যারা দিতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই।
পঁয়ত্রিশশো।
অনেকে বলে মুন্না ভাই আপনার ভিডিও না থাকলে ভালো লাগে না, আপনার কথাবার্তা হচ্ছে অন্যরকম, আমার কথাবার্তা এরকম, আমি কথা বলি এরকম, ঠিক আছে?
হুম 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 হুম
তো যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন ভাই, ঠিক আছে ভাই।
ওকে,
দেখেন এই যে আরো আছে, এসে দেন সব বিএস হাই কার্বন নিবেন পনেরোশো টাকা, বিএসএল হাই কার্বন মাত্র পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো। হুম
এই দেখেন নিউ ব্যালেন্স আর ব্যালেন্স শেষ ভাই, শেষ শেষ পর্যায়ে যারা নিবেন মাত্র স্পেশালটা আঠারোশো টাকা ফুল প্যাকেজ ভাই।
আচ্ছা, আঠারোশো।
টাইটান টাইটান সেভেন এর titan 7 আব্বু দেখাবো আজকে, আব্বু আব্বুকে দেখাবো, একটু ওয়েট করেন, ঠিক আছে?
হুম হুম আব্বু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা seventy X high carbon racket মাত্র পড়বে আঠারোশো টাকা ফুল প্যাকেজ ভাই, দাম ছিল পঁচিশশো টাকা।
হুম ওকে।
হ্যাঁ colouring body, colouring body B S এর মাস্টার অন এডিশন, ঠিক আছে না, just not original, just for and China, ঠিক আছে, China original China edition racket যারা নেবেন তারা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা সেভেন পনেরোশো টাকা, ঠিক আছে?
হুম হুম China. হুম পনেরোশো কমপ্লিট।
কমপ্লিট প্যাকেজ ভাই, কি সব কমপ্লিট, মাথা নষ্ট ভাই, কি বলেন, ছেলেমেয়েরা খেলবো না, গাড়ি করে খেলবো, ঠিক আছে ভাই।
হুম হুম ওকে।
titan 7 আব্বুকে দেখে আসেন, titan 7 আব্বু, ঠিক আছে, titan 7 এর ড্যাডি, ঠিক আছে, tiger, professional tiger, professional tiger B S এর অল্প কিছু মাল আছে, মাথা নষ্ট।
আচ্ছা, ওকে daddy. আচ্ছা, হুম
শুধু র্যাকেট, শুধু র্যাকেট যদি যান, ফ্রেম যদি যান তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা, ঠিক আছে।
তেইশশো। ওকে,
আর অল প্যাকেজ কি দিয়ে করে দিব ভাই বলেন তো? টাইগার দিয়ে করে দিব, টাইগার টাইগার দিয়ে করে দিব মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ ভাই, অরিজিনালটা, অরিজিনালটা, ঠিক আছে, পঁচিশশো টাকা কমপ্লিট, ঠিক আছে।
পঁচিশশো। ওকে, মানে ফ্রেম হচ্ছে তেইশশো আর কমপ্লিট, আর কমপ্লিট পঁচিশশো।
তাহলে কি মাত্র তেইশশো আর হচ্ছে দুইশো ভাই অ্যাড করে দিলাম, হ্যাঁ তাহলে পঁচিশশো টাকা, ঠিক আছে।
আর পঁচিশশো। হুম ঠিক আছে।
তারপরে কাওয়াসাকি ভাই, Kawasaki addition racket original তারা নিবেন পঁচিশশো দুই হাজার, পঁচিশশো এবং দুই হাজার।
Kawasaki. ওকে।
আর অরিজিনাল র্যাকেট লিডিং এর ভাইয়া বারকোডের মধ্যে এর মধ্যে লিডিং দেওয়া আছে, যা নিতে চাচ্ছে তাদের জন্য।
হুম
স্পোর্টস ক্যানন, স্পোর্টস ক্যানন ভাই পাঁচ হাজার টাকা, আমার ফ্রেমের দাম দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। হুম হুম
হচ্ছে গোল্ড প্লেট পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ সুপার সুপার ম্যাক্স নাইন মাত্র পড়বে পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ হারবাল ওয়ান হান্ড্রেড পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে। হুম পঁয়ত্রিশশো। ওকে।
ফুল প্যাকেজ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে চলে আসুন। এখনো এখনো আলহামদুলিল্লাহ মার্কেট গরম, এখনো আলহামদুলিল্লাহ মার্কেট গরম।
ঠিক আছে। হুম
যারা কিনতে পারেন, চিন্তা করছেন শীতে কম্বলের ভিতরে শুয়ে আছেন, ভুগতেছেন শীতে, তাদের জন্য শরীর গরম করার জন্য ভালো এডিশন দিচ্ছি, ভালো অফার ভাই।
হুম ওকে।
সুপার স্টার সমস্ত ম্যাক্স বল, সমস্ত ম্যাক্স বলের ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, শুধু ফ্রেম।
নেক্সট বল। হুম ওকে।
সুপার স্টার ইলেভেন পঁয়ত্রিশশো, সুপার স্টার টেন পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো মাত্র।
এই দামে যদি না কিনতে পারেন ভাই, যদি আমাদের না কিনতে পারেন, পৃথিবীর কোনো দোকান থেকে কিনতে পারবেন।
হুম
এটা হোলসেল করলি, এটা হোলসেল মার্কেট, টুইন্টার মার্কেটে দিচ্ছে।
হুম
আর বাইশ নম্বর গলি আগে ছিল বঙ্গবন্ধু এভিনিউ, এখন হয়েছে শহীদ আবরার ফাহাদ এভিনিউ, যেটা সাবেক জামালি পারিস্টার ছিল, বাটা শোরুমটা আছে বাটার অপরই পাশে গল্লিতে, ঠিক আছে।
হুম হুম ওকে। হুম হুম বাইশ নম্বর বলি।
বার্থডে অফার, বার্থডে অফার হচ্ছে হ্যাপি নিউ অফার শেষ, সামনে হচ্ছে আমাদের কি ভালোবাসার অফার, ঠিক আছে।
আচ্ছা।
এটা ভালোবাসার অফার দিলাম আপনাদের জন্য, সবার জন্য কিনার একটা সুযোগ করে দিলাম জাহিদ ভাই, ঠিক আছে।
হুম হুম ওকে।
মাথা নষ্ট ভিডিও ভাই।
হুম
এটা হচ্ছে আপনার হলো speed six, speed six আর হচ্ছে র্যাপটন নাইন ভাই, র্যাপটন নাইন, ঠিক আছে।
হুম ওকে।
যারা নিতে চাচ্ছেন মাত্র ফ্রেম পরে বাইশশো টাকা, বাইশশো ভাই, মাথা নষ্ট।
বাইশশো।
অরিজিনাল র্যাকেট কিনবেন, সবাই অরিজিনাল র্যাকেট কিনবেন, সবার জন্য সুযোগ করে দিচ্ছি ভাই।
অরিজিনাল বাইশশো টাকা। হুম ওকে।
সুপার রেমি, সুপার রেমি বাইশশো টাকা, ব্লেড ভাই পঁয়ত্রিশশো টাকা ব্লেড, পঁয়ত্রিশশো টাকা ব্লেড, ঠিক আছে।
বাইশশো। হুম ওকে।
তারপর হচ্ছে ব্ল্যাক ওভেন লিমিটেড এডিশন ভাই, লিমিটেড এডিশন দাম আছে ছ হাজার টাকা, যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ ভাই।
ব্ল্যাক ওভেন চার হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, matter matter colour black, max বলে ব্ল্যাক এন্ড ম্যাটার, যা দিবেন মাত্র মাত্র ছাব্বিশশো টাকা ফুল প্যাকেজ।
হুম ওকে। ছাব্বিশশো।
ওভেন টেক নাইনটি ভাই, মুড়ি ভাই, যাতে একদম হচ্ছে ভাই সার্টিফিকেট, সরকারি সার্টিফিকেট, সরকারি জাহিদ ভাই, সরকারি সার্টিফিকেট, ঠিক আছে।
মুড়ি। হুম হুম হুম
ওভেন টেক নাইনটি যারা নিবেন অ্যান্ড ওভেন টেক সিক্সটি যারা নিবেন অ্যান্ড ওভেন টেক ড্রাগন যারা নিবেন সাড়ে চার, এটা পরে মাত্র ছাব্বিশশো টাকা।
হুম
সম্পূর্ণ স্টিমটা পাবেন দামি স্টিম, প্রফেশনাল স্টিম, ছাব্বিশশো টাকা ভাই।
মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ।
স্টিং কিন্তু অনেক দামি দামি স্টিং আমাদের কাছে আছে, সবাই কিন্তু স্টিমটা ভালো লাগবেন ভাই, ওই যে খামাকা কম দামি স্টিং লাগান না, র্যাকেটের মানটা কিন্তু কমাচ্ছে, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
নাম্বার ওয়ান বিশ ওয়ান থাউজেন্ড টাকা, ঠিক আছে।
ওকে। হুম
And max ball five hundred টাকা, লিভিং এর ওয়ান বাই সেভেন্টি হান্ড্রেড টাকা, একটু ইংলিশে কথা বলি জাস্ট ফর ইংলিশ, হ্যাঁ।
হুম
অ্যান্ড অ্যাশু স্টিং, হ্যাঁ জাস্ট ফর সেভেন হান্ড্রেড টাকা, ঠিক আছে।
হুম ওকে।
তারপর হচ্ছে আপনার হলো ড্রাগন, সব ভাই সব অরিজিনাল স্টিং, যা পাঁচশো টাকা করে সব, হ্যাঁ জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন, জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন অরিজিনাল র্যাকেটের সাথে ভাই, ঠিক আছে ভাই।
ওকে। পাঁচশো। হুম
ও হো, এটা হচ্ছে আমার thirteen max, BSR thirteen max, BSR thirteen max যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বলতেছি মাত্র ছাব্বিশশো টাকা অফার, ফুল প্যাকেজ পঁচিশশো টাকা ধরে দিই ভাই, পঁচিশশো You long বা you long নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
charging. okay. ছাব্বিশশো। নয় হাজার।
মাল কিনছি সব কিছু, কোনো র্যাকেট নেই, দেখেন ফাঁকা আছে, স্টাইলিশ আছে, ক্রিম সবই আছে, সব আছে গোডাউনে, সব আছে গোডাউনে, আসবেন দিব, মাল ডিসপ্লে করবো না ভাই, ঠিক আছে, সবই আছে।
হুম হুম সব শেষ। হুম ওকে। হুম আচ্ছা,
স্টার উইশ চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা।
চার হাজার।
কিরিন র্যাকেট ছ হাজার টাকা, ঠিক আছে, আসবেন দিব, ঠিক আছে, সমস্যা নাই ভাই।
ওকে। হুম
ভাই এটা তো দেখাইছে আপনার টাইগার।
হুম হুম
তারপর হচ্ছে আপনার এলিভেন ম্যাক্স, হ্যাঁ এসি পাওয়ার এলিভেন ম্যাক্স, এই বছরের নতুন র্যাকেট ভাই, মাথা নষ্ট ভাই।
ইলেভেন। হুম
মুন্না ভাই কি বলছিলাম, সব আছে, সব।
হুম হুম
মুন্না ভাই দেখা দেখি আরো সবাই কিনতে চায়, কিন্তু মুন্না ভাই র্যাকেট হচ্ছে মাথা নষ্ট র্যাকেট।
হুম
যারা নিতে চাবেন এসি পাওয়ার ভাই মাত্র চব্বিশশো টাকা ফুল প্যাকেজ ভাই।
চব্বিশশো।
শর্টস ম্যান আমি বলি ইংলিশ ম্যান, শর্টস ম্যান আমি বলি English man seventy seven same.
হুম হুম okay,
যারা নেবেন ভাই চব্বিশশো টাকা ফুল প্যাকেজ, মাত্র ধরবো দুই হাজার টাকা, দুই হাজার টাকা ধরবে ভাই।
দুই হাজার টাকা।
মাল শেষ, উইন স্পিড শেষ, আজকে অর্ডার আছে, হোম ডেলিভারি অর্ডার দিব আমরা একটু পরে।
হুম শেষ।
উইন স্পিড ভাই একটা প্রফেশনাল র্যাকেট, সব থেকে ভালো র্যাকেট, ঠিক আছে ভাই।
হুম
র্যাকেট সম্বন্ধে আমার থেকে ইনশাল্লাহ কেউ ভালো জানবে না, আদার্স দোকান আছে অনেক, কিন্তু আমার থেকে আগে বিজনেস করে নাই ইনশাল্লাহ ভাই।
ওকে।
আমার কাজ করেছি, হ্যাঁ জব করেছি, তারপর র্যাকেট জগতে এই যে দোকান দোকান নিয়েছি, হ্যাঁ সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ।
হুম হুম
আমরা মাত্র ভাই একটু দোকানদারি করি, এর উপর জিনিস। ওই স্পিড যারা নেবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
ব্লেড ব্লেড পাবো দুই হাজার টাকা, ইকো ফ্লোরা চব্বিশশো টাকা, সেভেন প্রো কাজিন খালতো ভাই, হ্যাঁ তারপর সেভেন প্রো মাত্র চব্বিশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে, ফুল প্যাকেজ চব্বিশশো টাকা।
হুম ওকে ওকে, সেভেনের কাজিন চব্বিশশো। হুম
যাই ভাই, এটি সব হচ্ছে অরিজিনাল র্যাকেট।
হুম
সরাসরি দোকানে আসেন, আমি নিজে আছি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। মাথা নষ্ট। ভার্সি দেখবেন, ভার্সি ভার্সি একটা অফার দিয়ে দেয়া, ভার্সি ভাই বাইশ বাইশশো টাকা, বাইশশো টাকা ফুল কাভারটা সহ বাইশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
পারছে। ওকে, বাইশশো, কাভার সহ বাইশশো। হুম
যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে চলে চলে আসুন।
হুম
এটা হচ্ছে অরিজিনাল, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যদি কপি হয় এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দি ভাই, এক লাখ টাকা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে। হুম
তারপরে যারা নিতে চাচ্ছেন সবার জন্য কিন্তু ধামাকা অফার দিলাম ভাই, সবার জন্য শীতের head mask free, lottery free, প্রত্যেকটা শুধু একমাত্র মুন্নাবার কাছে আছে।
হুম আচ্ছা।
প্রত্যেক র্যাকেট কিনবেন, মুন্নাবার কাছে চা নিয়ে ভাই।
হুম বিট।
র্যাকেটের ভিট খুবই আনকমন, খুবই আনকমন, একশো টাকা করে, একশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম একশো।
এত অফার দিলে সমস্যা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
র্যাকেটের ভিট খুবই আনকমন জিনিস, আপনি স্কেচ করবেন, হ্যাঁ মাটির থেকে কক উঠাবেন, তার জন্য খুবই ভালো একটা জিনিস, ঠিক আছে।
ঠিক আছে, মানে র্যাকেটে দাগ পড়বে না।
র্যাকেটের দাগ অনেক র্যাকেটের সব এ টু জেড আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম
তো মুন্না ভাই অফার দেয়, ধামাক অফার, এটাও ধামাক অফার দিলাম, কার্বন অফার, হ্যাঁ কার্বন অফার, চারটা কিনলে একটা ফ্রি, চারটা কিনবেন যে র্যাকেট একটা ফ্রি পাবেন, এই সে কম দামি র্যাকেট সাতশো টাকা।
হুম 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 ওকে, ঠিক আছে, চারটা কিনলে একটা ফ্রি।
titan 7, titan হ্যাঁ মাথা নষ্ট ভিডিও, ঠিক আছে।
ঠিক আছে।
আজকের জন্য জাহিদ ভাই পর্যন্তই।
হুম
দেখেন আপনাদের কিন্তু আলহামদুলিল্লাহ ভিড় আছে এখন, দেখছেন
ওকে। হুম ঠিক আছে,
সবাই আছে আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।